আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি বলছি Ayaz Er Ma। প্রতিদিনের মতোই আজকেও চলে যাচ্ছি ছাদে কাপড় আনতে। যেহেতু প্রচুর তাপমাত্রা, আর এই তাপমাত্রার মধ্যে আমিও রোদে যদি এক ঘন্টা থাকি মনে হয় শুটকি হয়ে যাব। যাই হোক, আয়াজ বাবাকে নিয়ে যাচ্ছি। আয়াজ বাবা আমার প্রত্যেকটা কাজে হেল্প করে, সেটা বন্ধুরা সবাই জানো এবং সবাই দেখছো, তাই না? আসলে সন্তান এমনই হওয়া উচিত, মায়ের সুখ দুঃখ কষ্ট যেন সব কিছুই বুঝে। সব বাবাকে নিয়ে এবার লিফটে চলে যাচ্ছি, যেহেতু আমরা দোতলায় থাকি আর ছাদে যেতে হবে দশতলায়। এত বড় ছাদে সিঁড়ি দিয়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবে পসিবল না, সেজন্য আমি লিফটে চলে আসলাম। আর আয়াজ বাবা ক্লিপগুলো নিয়ে দৌড় দিয়ে যাচ্ছে, আর এসেই দেখছি ছাদের উপরে সবাই তোষক রোদের মধ্যে দিয়ে আছে। আসলে এত বেশি রোদ, আর এই রোদে যেটাই দিবে একদম শুকিয়ে যাবে, একদম শুকিয়ে শুটকি হয়ে যাবে। সব কিছু দিয়ে এবার আমি চলে আসছি রান্না করার জন্য, কারণ রান্না তো টাইমলি করতেই হবে। আর যদি একটার ভিতরে রান্না কমপ্লিট না হয়, ওই যে আপনাদের ভাইয়া দিবা আমাকে বকা, সেজন্য তার জন্য আমি রান্না বসিয়ে দিলাম। এদিকে মাছ ভাজি করছে, আর মাছ ভাজি করে
ভাজি শেষে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। আর ওইভাবে ভাজি করাটা আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে কিছু ঢেঁড়স ছিল, ভাবলাম সেগুলোও নষ্ট হয়ে যাবে, সেজন্য কেটে নিলাম। আর এদিকে আবার আলু নিচ্ছি। আসলে এই নতুন নতুন রেসিপি করার চেষ্টা করি, নতুন নতুন রেসিপি যদি না পারি, ওই যে স্বামীর মন রক্ষা করা যাবে না। আর আমাদের মেয়েদের আর কি কাজ, স্বামীকে সবসময় খুশি রাখতে হবে, সে কি পছন্দ করে অপছন্দ করে সেইগুলো অবশ্যই লক্ষ্য করতে হবে। তো আমিও সবসময় চেষ্টা করি আয়াজের বাবা যেন অলওয়েজ খুশি থাকে, তার কখনো যেন মন খারাপ না হয়, তার পছন্দের খাবারগুলো সবসময় রান্না করার চেষ্টা করি। যদিও আমি ওইরকম রান্না করতে পারি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। এবার রান্নার জন্য সব কিছু সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আমি এদিকে অলরেডি আমার প্রিপারেশন নেওয়া শেষ, আমি রান্নার জন্য প্রস্তুত। আর এদিকে আমাকে বলছে যে আমার না আজকে মানে ডিম ভাজিটা খেতে অনেক বেশি ইচ্ছে করছে। তো আমি পুরো ফ্রিজ দেখলাম, আর ফ্রিজ দেখার পরে পেলাম এখানে কিছু ডিম আছে। ওই দিন যে মাছ আনা হলো না, সে মাছগুলোর ভিতরে ডিম ছিল, সে ডিমগুলো এক্সট্রা করে একটা পলিথিনে করে আমি রেখে দিলাম ফ্রিজে, আর সেটাই আজকে নিলাম।
তবে আবার সবগুলা রান্না করা যাবে না, সবগুলো রান্না করলে অনেক বেশি হয়ে যাবে, সেজন্য এখান থেকে অর্ধেক নিলাম, আবার অর্ধেক ফ্রিজে রেখে দিলাম। পুরুষ মানুষ তো এনে দিবে সব সময়, আর আমাদের মহিলা মানুষকে অবশ্যই চিন্তা ভাবনা করে এবং সব কিছু হিসাব নিকাশ করে চলতে হবে। কারণ আমরা যদি সব কিছু একটু হিসাব নিকাশের মধ্যে চলি তাহলে আমরা পুরো মাস এবং ভালোভাবে সব কিছু খেতে পারবো এবং খুব ভালোভাবে আমাদের সংসারটা শান্তিতে কাটবে। এখন দেখা গেছে আমি আজকে কুমড়া পোলাও খেলাম, তারপর মাছ রান্না করলাম, যা যা ভালো আছে সব কিছু রান্না করলাম, আর গতকালকে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে খেলাম, সেটা কি হয় না? এই জন্য একটু হিসাব করে চলতে হবে। তো আমি রান্না শেষে এবার চলে আসলাম, ব্যাচিংটা একটু একদম লাল লাল হয়ে আছে, দেখতে না একদম আমার কাছে ভালো লাগছে না, এজন্য আমি ওই যে পাউডার দিয়ে সুন্দর করে একদম ক্লিন করে নিচ্ছি। আর দেখো ক্লিন করার পরে একদম নতুন চকচকে হয়ে গেছে, তাই না? হুম, আসলে সব কিছু পরিষ্কার থাকলে অনেক বেশি ভালো লাগে, তাই না? আর পরিষ্কার জিনিস দেখতেও সুন্দর লাগে। আর আমি কিন্তু ব্যাচিং প্রতিদিনই মানে গোসলের আগে একবার দুইবার পরিষ্কার করার চেষ্টা করি যদি সময় পাই। এদিকে মেহেরান আম্মুকে নিয়ে ছাদে চলে যাচ্ছি, গোসল করলাম, সেই কাপড় চোপড়গুলো রোদে দিব আর একটু ঘোরাফেরা করব। তো মেহরান বলছে না আমি তো যাবো না, বলছি চলো। তো ওকে নিয়ে ছাদে গেলাম। এরপরে সন্ধ্যার সময় এই যে নাস্তা নুডলস খেলাম। আর এইরকম নুডলসগুলা কে কে পছন্দ করে অবশ্য বলবে। ঝোল নুডলস, তো ঝোল নুডলস আমি কম পছন্দ করি, তবে আয়াজ অনেক বেশি পছন্দ করে। তো ঝোল নুডলসটা বেশিরভাগ আয়াজের জন্যই করা হয়। আমি ঝোল নুডলসটা এভাবে করলে না আমার একদম ভালো লাগে না, তাই আমি এটা মানে একদম কম খাই আর কি। যাই হোক, সব মিলে আজকের ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবে।